My dear students, চলো প্রত্যয় আলোচনার দ্বিতীয় পর্ব আমরা দেখে নিই। এর আগে প্রথম পর্বে আলোচনা করেছি, তো যদি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলের প্লে লিস্ট থেকে দেখে নেবে। দ্বিতীয় পর্বের প্রথম প্রত্যয় লক্ষ্য, লক্ষ্যযুক্ত অন্তজ। সম্পত্তি, সম পদ যুক্ত তি মানে কয়তয় হস্যি। অশ্ব, অশযুক্ত ব। হসনগুলো অবশ্যই খেয়াল রাখবে, বানানটাকে অবশ্যই সঠিকভাবে নির্ণয় করবে, কারণ সন্ধি সমাস এখানে একটা হসন মিস হয়ে গেলে অপশানে কোনোটাই দেওয়া আছে কোনোটাই নেই, সেক্ষেত্রে কিন্তু পুরো উত্তরটা তোমাদের কাটা হয়ে যাবে। তাই অবশ্যই কিন্তু সন্ধি সমাস এই প্রত্যয় এগুলোর ক্ষেত্রে বানান মাস্ট ফলো রাখবে। শব্দ, শব্দযুক্ত অ। স্থির, স্থাযুক্ত ইর। অবতরণ, অব ত্রিযুক্ত অন। আলাপ, আ লবযুক্ত ঘং। আকাঙ্ক্ষা, আ কাঙ্ক্ষযুক্ত অ যুক্ত আ। পাদচার, পাদ যুক্ত, আবার বলছি পাদচার, পাদ চর যুক্ত ঘং। বিবিধ, বি বি ধা যুক্ত অ। সৈনিক, সেনাযুক্ত স্নিক। ব্যক্তি, বি বচ যুক্ত তি। অনুসরণ, অনু শ্রীযুক্ত অন। আরোহণ, আ রুহযুক্ত অন। ছুরিকা, ছুরি যুক্ত কা। নিদর্শন, নি দৃশ যুক্ত অন। প্রচ্ছন্ন, প্র ছযুক্ত কয়তয়ে। বিশ্রাম, বি শ্রমযুক্ত ঘং। প্রবেশ, প্র বিষ যুক্ত ঘং। বন্ধুরা, তোমরা এই যে প্র বি প্র অব এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু উপসর্গ, ঠিক আছে? তো উপসর্গ অনুসর্গের ক্লাস আমি খুব তাড়াতাড়ি আলোচনা করব। নেক্সট, অবস্থিতি, অবস্থা যুক্ত কয়তয় হস্যি। বন্ধন, বন্ধযুক্ত অনট। জিজ্ঞাসা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রকৃতি প্রত্যয়, তা এটা অবশ্যই তোমরা মুখস্থ করে ফেলবে। গা যুক্ত সন যুক্ত অ যুক্ত আ, কিংবা অন্যভাবেও হয় জি ছোট্ট হাইপেন গ্যা যুক্ত সন যুক্ত আ। দৃষ্টি, দৃশযুক্ত কয়তয় হস্যি। রোধ, রুদযুক্ত ঘং। কার্য, ক্রিযুক্ত নথ। বিরত, বি রমযুক্ত কয়তয়। বারণ, ব্রিযুক্ত নিঃযুক্ত নট. কৌশল, কুশলযুক্ত স্ন। নিরূপণ, নি রূপযুক্ত অন। অপহৃত, অপহৃযুক্ত কয়তয়। বিভাগ, বি ভানসযুক্ত ঘং। প্রতীতি, প্রতি ই যুক্ত কয়তয় হস্যি। বিমুগ্ধ, বি মোহযুক্ত কয়তয়। আগন্তুক, আ গম যুক্ত তু যুক্ত ক।
সুরম্য সুরমযুক্ত অন্তর্য। নির্গত নিঃ গমযুক্ত কয়তয়। আহত আ হন যুক্ত কয়তয়। ব্রতী ব্রতযুক্ত ইন। উদ্যত উৎ যমযুক্ত কয়তয়। ক্ষান্ত খমযুক্ত কয়তয়। বিকৃত বি ক্রিযুক্ত কয়তয়। নিযুক্ত নি যুজ যুক্ত কয়তয়। ভৃত্য ভ্রী যুক্ত কফ। অপরাধ অপরাধ যুক্ত অ। উপস্থিত উপস্থাযুক্ত কয়তয়। গ্রহণ গ্রহযুক্ত অন। অশ্বারোহী অশ্ব হাইফেন আ হাইফেন রুহযুক্ত নিন। মুক্ত মুচ যুক্ত কয়তয়। প্রকার প্র ক্রিযুক্ত ঘং। মার্জনা মার্জযুক্ত অনট যুক্ত আফ। স্থান স্থাযুক্ত অনট। সংগ্রাম সংগ্রাম যুক্ত ঘং। হত্যা হন যুক্ত কফ যুক্ত আপ। অপহৃত অপহৃযুক্ত কয়তয়। আঘাত আ হন যুক্ত ঘং। সৌসাদৃশ্য সুসদৃশ যুক্ত অন্তর্য। আবার অন্যভাবেও হয় সুসদৃশ যুক্ত স্ন। কুপিত কূপযুক্ত কয়তয়। উৎপীড়ন উৎপীড়যুক্ত অনট। অত্যাচার অতি আ চরযুক্ত ঘং। নিরীক্ষণ নির ইক্ষযুক্ত অনট। আর্দ অর্ধযুক্ত র। ভিন্ন ভিন্ন ভিতযুক্ত কয়তয়। শকুন্তলা শকুন্ত লা যুক্ত ক যুক্ত আফ। প্রসারণ প্র শ্রী যুক্ত অনট। অবলোকন অবলোক যুক্ত অনট। প্রাপ্ত প্র আপ যুক্ত কয়তয়। মুক্ত মুচ যুক্ত কয়তয়। বোধ বুধ যুক্ত ঘং। স্পর্শ স্পৃশ যুক্ত অচ। গ্রহণ গ্রহ যুক্ত অনট। আশ্রয় আ শ্রী যুক্ত অচ। সংযোগ সম যুজ যুক্ত ঘং। নেক্সট, কৌতূহল কুতূহল যুক্ত স্ন। অগ্রসর অগ্রশ্রীযুক্ত অ। কেশর কেশযুক্ত র। আকর্ষণ আ কৃষ যুক্ত অন। দণ্ডায়মান দণ্ড ক্যাং সমান সমান দণ্ডায়যুক্ত সানচ। চমৎকৃত চমৎকৃযুক্ত কয়তয়। অবিকৃত অবিক্রিযুক্ত কয়তয়। তাহলে আমি প্রত্যয় নির্ণয়ের এই পর্বটিও সমাপ্ত করলাম। নেক্সট পরপর চলতে থাকবে তোমাদের এই ভিডিওগুলি অবশ্যই দেখার জন্য, সমস্ত আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর আগেকার ভিডিওগুলি দেখার জন্য কিন্তু আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে পরপর ভিডিওগুলি দেখে নিতে পারো।